শ্রমিকদের নিয়ে এই মুহূর্তে সব থেকে বড় বার্তা দিলেন আইএসএফ বিধায়ক নওসাদ সিদ্দিকি এস আই আর ইস্যুতে এবার বিস্ফোরক মন্তব্য তার সরাসরি রাজ্যের বাইরে কর্মরত হাজার হাজার শ্রমিকের পাশে দাঁড়ালেন তিনি তিনি বলেন যারা রাজ্যের বাইরে কাজ করছে তাদের অধিকার কেউ ছিনিয়ে নিতে পারবে না রাজনৈতিক মহলে ইতিমধ্যেই শুরু হয়েছে তুমুল চর্চা শুনে নিন ঠিক কি বললেন নওসাদ সিদ্দিকী

সম্পূর্ণ অসত্য কথা বলে সাধারণ খেটে খাওয়া মানুষকে তার পরিবারকে আতঙ্কিত করার চেষ্টা হচ্ছে তার বক্তব্যের দ্বারা হয়তো তার বোমবাজার লোক কম পড়ে গিয়েছে লাঠিয়াল বাহিনী তার কম পড়ে গিয়েছে ওই গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে সেই গোষ্ঠীদ্বন্দ্বের কাজে লাগাবার জন্য তাড়াতাড়ি ডেকে নিচ্ছে নাম করে আমি আপনাদের বলছি সম্পূর্ণ অসত্য কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে আমি দায়িত্ব নিয়ে বলছি যে যেখানে আছে পরিযায়ী শ্রমিক হিসাবে সে সেখান থেকে ফর্ম ফিল করতে পারবে এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সেই সুযোগটা আমাদেরকে দিচ্ছে কিভাবে দিচ্ছে সেটা আমি বলে দিচ্ছি প্রথম একভাবে দিচ্ছে কিভাবে যে আপনি অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল করতে পারেন

আমাদের যারা এখানে বসে আছে মাকে চার পাঁচ হাজার টাকা আমাদের সংসার চলে যাবে এক মাস চলে যাবে না তাহলে চার পাঁচ হাজার টাকা ইনকাম করার দূরে সে গিয়েছে তার আসার দরকার আছে দরকার নেই অনলাইনে সে ফর্ম ফিল আপ করে অনলাইনে সাবমিট করতে পারবে আর একটা অপশন কি আপনার ছেলে গিয়েছে বাইরে কাজে আপনার মা তোমার স্বামী গিয়েছে বাইরে কাজে কারো পিতা গিয়েছে বাইরে কাজে প্রাপ্ত যারা তারা এই ফর্মটা সম্পূর্ণরূপে ফিল আপ করবে সম্পূর্ণরূপে ফিল আপ করবে সিগনেচারের জায়গায় কি বললাম করবে কিন্তু যেহেতু আমার ভাই আমার ছেলে মায়ের স্বামী আমার এই বন্টার স্বামী বাইরে আছে ভিন্ন রাজ্যে তাহলে কি হবে ফর্মটা সব ফিল করবে পিতা তার সইটা করবে আর এখানে যখন লেখাই আছে বা আমাদের বিদ্যাঙ্গুলের ছাপ আত্মীয়তার ধরন উল্লেখ করুন তাহলে আত্মীয়তার ধরন উল্লেখ করার কথাই কমে দিয়েছে কেন বলো আসল নটোরিয়াস ক্রিমিনালটা তো পড়ে না সারাক্ষণ শুধু মমতা বানার্জি তুই বোমা দিছ মমতা বানার্জির কথা বলেছে কোথায় যার নামে দাঁড়া তোলে দাঁড়াবে আর মমতা বানার্জি বলছে তুই বোমা দিস তখন এত বড় দিদি আমাকে সার্টিফিকেট দিয়েছে আমাদের তো ওই কাজই দেখে থাকতে হবে একটু ফোনটা পড়েনি

কুতুবুদ্দিন মোল্লা নিজের নাম লিখে সই করে দেবে আর বিরাকাটে ছোট ভাই বা ভাই এইটুকু লিখে দেবে কিন্তু যখন জমা দেবে কাগজের স্টাম্প আর সই অফিসারের দেখে নেবে আপনার কাজ মিটে গেল মানে ওই কাজে পাঁচ হাজার টাকা খরচ করে আসার গল্প শোনাচ্ছে ওটা করতে হবে না নটরি আসছে পাল্লাই বলে দিন দুনিয়া দুটি যাবে বলছি কি বললাম বুঝতে পেরেছেন ওর পাল্লায় বললে তিন দুনিয়া দুটোই যাবে এখানেও ভোটার নিচ্ছেন পাঁচ হাজার থেকে আপনার লস করা হবে আবার ওইদিকে করতে পারবে আসার প্রয়োজন নেই যারা পরিযায়ী শ্রমিক ভাই আছে আমার ভিডিও দেখছে চিন্তিত হবেন না আপনাদের পরিবারের যে কোনো সদস্য ফর্ম ফিল করে তার নাম আর আপনার সাথে কি সম্পর্কে আছে সেটা উল্লেখ করে জমা দিলে ইবিএল আর স্থান মেরে সই করে কাগজটা ঘরে রাখলেই আপনার ফর্মটা সাবমিশন হয়ে গেল সাবমিট হয়ে গেল বা আপনারা অনলাইন থেকেও ফিল করতে পারেন এই বার্তা চলে গেল